একটা পুরুষ মানুষের জীবনের শুরুর দিকে যে রোগগুলো সবচেয়ে বেশি প্যারা দেয়, সেই প্যারা মানে হলো যে আপনার বেশি ঝামেলা তৈরি করে। তো এই ঝামেলা তৈরি করে এবং একটা বড় দুশ্চিন্তার একটা কারণ হয়ে দাঁড়ায়, সেরকম একটা সমস্যা নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। আর সেরকম একটা সমস্যা হলো স্বপ্নদোষ। স্বপ্নদোষের ব্যাপারে আমরা পরিচিত নই, এরকম পুরুষ মানুষ আসলে পাওয়া খুব কঠিন। কিন্তু সমস্যাটা হলো যাদের অতিরিক্ত স্বপ্নদোষ হয় তাদের কাছে এটা একটা লাইফ হেল করে দেওয়ার মতো একটা সমস্যা। কারণ দীর্ঘদিন যাদের স্বপ্নদোষ চলতে থাকে তাদের কিন্তু বহু ধরনের প্রবলেম দেখা দেয়। তার মধ্যে একটা হলো যে অতি মাত্রায় আপনার দীর্ঘদিন যাবত যদি এরকম স্বপ্নদোষ চলতে থাকে তাহলে তাদের ধাতু দুর্বল তথা বীর্য পাতলা হয়ে থাকে। তো যার কারণে আস্তে আস্তে তাদের যে ফিজিক্যাল রিলেশনের যে টাইমিংটা একদম পুরোপুরিভাবে কমে যায় এবং যার কারণে যে বিষয়টা হচ্ছে পরবর্তীতে বিবাহিত জীবনে তাদের যে একটা সুখী দাম্পত্য জীবন সেটা সম্ভব হয় না। কারণ তারা এখানে পর্যাপ্ত যে তৃপ্তি সেটা নিতে পারেন না। এবং সেই সাথে আরো যে বিষয়গুলো হয় যে তাদের যে দীর্ঘদিন যদি এরকম চলতে থাকে তাহলে তাদের শরীর থেকে প্রচন্ড রকমের ক্ষয় হতে থাকে এবং অতিমাত্রায় ক্ষয় হওয়ার কারণে দিন দিন শরীরে ব্যথা, শরীরে জ্বালা পোড়া, মানে দিন দিন শরীরে অস্থিরতা, মানসিকভাবে অস্থিরতা, স্মৃতিশক্তি কমে যাওয়া, মনে না থাকা, হাত পা শরীরের ব্যথা, তারপরে আপনার দেখা যায় যে পড়াশোনা বা কাজের প্রতি মনোযোগ আস্তে আস্তে হারিয়ে যায় এবং কর্মক্ষমতা কমে যেতে শুরু করে। এই ধরনের মানে শারীরিকভাবে প্রচন্ড রকম একটা সমস্যার মধ্যে পড়ে যায়। এবং এই সেই সাথে আরো যে সমস্যাগুলো তৈরি হয় সেটা হলো যে ঘন ঘন প্রস্রাব, প্রস্রাবের সাথে অনেক ক্ষেত্রে জ্বালা পোড়া বা প্রস্রাবের চাপ দিলে ধরে রাখার ক্ষমতা সহ নানাবিধ সমস্যা দেখা দেয়। তো এই যে আপনার অতিমাত্রায় স্বপ্নদোষ, এটা আসলে যদি হতে থাকে তাহলে এটার জন্য নিয়ন্ত্রণ করার জন্য অনেকেই অনেক রকমের ব্যবস্থা করে থাকেন। তবে বাস্তবতা হলো যে আসলে এটা ভালো করার জন্য আপনাকে যদি পারফেক্ট চিকিৎসা না করেন তাহলে কিন্তু সমস্যা রয়েছে। আরেকটা বিষয় হলো যে স্বপ্নদোষ কখন এটা আপনি বেশি মনে করবেন, কারণ একটা পুরুষ মানুষের স্বপ্নদোষ স্বাভাবিক একটা প্রক্রিয়া। তবে এটা যখন অস্বাভাবিক হবে, যেমন সপ্তাহেই অনেকে দুদিন তিন দিন পর্যন্ত হয়ে যায় বা মাসে দেখা যায় 4-5 বার হয়ে যায়, আবার দেখা যায় যে স্বপ্ন না দেখেই স্বপ্নদোষ হয়। এই ধরনের যে প্রবলেম যাদের রয়েছে তাদের সাধারণত ধাতু দুর্বল বা আপনার বীর্য যে পাতলা, এটার যে সমস্যাটি রয়েছে এই সমস্যাটি তাদের দেখা দেয়। তো যার কারণে কিন্তু তারা এখান থেকে আসলে ভালো রকম একটা সমস্যা তৈরি করেন। তো এই সমস্যাগুলো সমাধান করার জন্য আসলে হোমিও এবং আয়ুর্বেদিকের ভিতরে পারফেক্টলি কিছু ওষুধ রয়েছে, যে ওষুধটা আপনার এই স্বাভাবিক অস্বাভাবিক জিনিসটাকে স্বাভাবিক করে নিয়ে আসবে এবং অতিমাত্রায় স্বপ্নদোষের কারণে যে আপনার যে ক্ষয়গুলো হয়েছে, যে ঘাটতিটা হয়েছে, যে রোগের জন্ম হয়েছে সেটা পুরোপুরিভাবে সারাতে সক্ষম। তো হোমিওপ্যাথিক ওষুধের মধ্যে আসলে সেরকমই স্বপ্নদোষের কথা যদি বলা হয় তাহলে সর্বপ্রথম যে ওষুধটির নাম সবার সামনে আসবে সেই ওষুধটির নাম হলো এসিড পিক। এসিড পিক আসলে হোমিওপ্যাথিক একটা ওষুধ, যে ওষুধটি খুব সুন্দরভাবে কাজ করে আপনার স্বপ্নদোষটা কন্ট্রোল করার জন্য, নিয়ন্ত্রণ করার জন্য খুব সুন্দরভাবে কাজ করে। সেই সাথে আপনার জেলসিমিয়াম নামক একটা ওষুধ রয়েছে, এই ওষুধটিও কিন্তু অতিমাত্রায় স্বপ্নদোষ নিয়ন্ত্রণ করার জন্য বলা চলে যে একটা গুরুত্বপূর্ণ একটা ঔষধ। এবং সেই সাথে আরো যদি বলেন তাহলে আপনার রয়েছে আরো বেশ কিছু ওষুধের মধ্যে আপনার বায়োকেমিক একটা ওষুধ রয়েছে, নাম হলো ন্যাট্রাম ফস। এই ন্যাট্রাম ফসটাও কিন্তু অতিমাত্রায় অতিরিক্ত পরিমাণে স্বপ্নদোষ নিয়ন্ত্রণ করার জন্য বলতে পারেন যে একটা অদ্বিতীয় মহা ঔষধ। তবে এই ওষুধগুলো প্রয়োগ করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই রোগের মাত্রা এবং শরীরের কন্ডিশনটা খুবই গুরুত্বপূর্ণ এবং শরীরের অবস্থাটা খুবই গুরুত্বপূর্ণ, এই বিষয়গুলো আপনাকে নির্ধারণ করতে হবে। সেই সাথে আয়ুর্বেদিকেও বেশ কিছু ওষুধ রয়েছে। এই আয়ুর্বেদিক ওষুধগুলোর মধ্যে চন্দন সুধা, চন্দনা সব এই ওষুধগুলো কিন্তু স্বপ্নদোষ নিয়ন্ত্রণ করার জন্য খুবই সুন্দরভাবে কাজ করে। মেহবদ্র রয়েছে, স্বপ্ন বিলাস বটিকা রয়েছে, এগুলো কিন্তু খুবই সুন্দরভাবে আপনার স্বপ্নদোষটা নিয়ন্ত্রণ করার জন্য কাজ করে। তবে ওষুধগুলো আপনার শুধু নামই বলে যাচ্ছি, নিয়মটা বলে যাচ্ছি না। আর কারণ হলো যে এই ওষুধগুলোর নিয়ম এক এক সময় এক এক রকম ভাবে দিতে হয়। এটা আপনার রোগের উপর নির্ভর করবে, আপনার রোগটা কেমন, আপনার বয়সটা কেমন, আপনার রোগের মাত্রাটা কেমন, এইগুলো বিষয়টা আপনার নির্ধারণ করে তারপরে আপনাকে পর্যাপ্ত পরিমাণ যদি সঠিক ওষুধটা সঠিকভাবে সঠিক মাত্রায় প্রয়োগ করা হয়, তাহলে আপনি কিন্তু এখান থেকে খুবই সুন্দরভাবে খুবই একদম পারফেক্টলি আপনি কিন্তু সুস্থ হতে পারেন। এক্ষেত্রে আপনাকে অবশ্যই যে কাজটা করতে হবে, একজন হোমিওপ্যাথি অথবা আয়ুর্বেদিক একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে কথা বলে পরামর্শ করে তারপরে আপনি যদি এখান থেকে সঠিক ওষুধটি যাচাই বাছাই করে তারপরে সেবন করেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে সুন্দরভাবে সমাধান পাবেন। এক্ষেত্রে আপনি চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার সাথেও, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করে আপনি দেশের যে কোনো স্থান থেকে সরাসরি আপনি চিকিৎসা নিয়ে আপনি সুস্থ হতে পারেন। তো সবকিছু মিলিয়ে এটুকুই ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্য আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ অথবা কোনো আপনার মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো সবকিছু মিলিয়ে আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।